হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো দেখো আবার একটা ছোটোখাটো ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো প্লিজ কেউ মিস করো না, দেখতে থাকো। আর কি করতে চলেছি অবশ্যই দেখাবো। আর আমরা এটা কোথায় বসে আছি বলো তো, জানতে গেলে ভিডিওয় চোখ রাখতে হবে। আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর দেখো সূর্য ডুবো ডুবো অবস্থায় দেখতে পাচ্ছ সূর্য মামাকে। আর দেখো কত সুন্দর লাগছে ভিউটা। তো চলো বন্ধুরা, আমি কি করছি তোমরা দেখো।
হুম।
টান, এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ? এই সব দেখে কার কার ছোটোবেলার কথা মনে পড়ছে বন্ধুরা, একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তো। স্টপ করে একটু।
হুম।
এই দেখো বন্ধুরা, কি বলো তো এটা দেখেই বুঝতে পারছো, কুল কুল। আর এখানে আছে পাকা তেঁতুল তেঁতুল। আর এখানে আছে জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। আর এইসব দেখে ছোটোবেলার কথা কার কার মনে পড়ে যাচ্ছে বলো তো বন্ধুরা, সব ঝটপট কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর আমরা এখন চলে এসেছি আমাদের মাঠে, ঠিক আছে? আর এই মাঠে বসে দেখো বন্ধুরা, আমি কথা বলবো কি জিভে চল চলে আসছে। এই মাঠে বসে আর যদি এরকম কুল মাখা হয় তাহলে কেমন জমবে বলো তো, জাস্ট জমে যাবে। তো দেখো বন্ধুরা, কুলগুলো মানে পুরো পাকা পাকা মতো, তো ওই জন্য হাত দিয়ে এরকম করছি। যেহেতু আমরা বাইরে আছি তো সেই জন্য বেশি কিছু সরঞ্জাম নিয়ে আসতে পারিনি, তো হাত দিয়েই একে মেখে খেয়ে নেবো ভাবছি। তো চলো কী কী দিই দেখতে থাকো।
বন্ধ কর।
হুম, এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে কি বিল লবণ, বিট লবণ, সরি বিট লবণ। আর এখানে তো ঝাল গুঁড়ো জিরে গুঁড়ো নিয়েছি, গুঁড়ো ঝাল গুঁড়ো জিরে গুঁড়ো, ঠিক আছে? তো চলো বেশি কিছু আমরা এর সঙ্গে মিশ্রণ করব না, ঠিক আছে? আর কি বলো তো, সেই ছোটোবেলায় তখন যা খুশি খেতাম হজম করে দিতাম, আর এখন এখন শরীরের বারোটা বেজে গেছে বন্ধুরা, যাই খাই না কেন সব বদ হজম হয়ে যায়। ওই জন্য বেশি কিছু অ্যাড করবো না। তো এই দেখো এখানে বিট লবণ দিয়ে দিচ্ছি বেশি করে একটু, যা জমবে না কি বলবো। দেখো এই যে বিট লবণ দিয়ে দিয়েছি। তো ঘরে থেকে এই সামান্য কিছু উপকরণ নিয়ে এসেছি, আর এই দিয়েই আজকে মেখে খাবো। আর এই বাইরে মেখে খেতে কত সুন্দর লাগে বন্ধুরা, কি বলবো। আর এখানে দেখো না আমার ঝালগুঁড়ো মশলা সব ঢুকে গেছে তাই বাক্সের মধ্যে। হুম, দেখো বন্ধুরা আমি মেখে নিই, চলো ঝটপট, বেশি কথা বলতে পারছি না। হুম, এই দেখো বন্ধুরা আমার মাখা কমপ্লিট, দেখতে পাচ্ছ? এরকম দেখে ভেবো না যে মাখা এরম হয়েছে কেন, শুধু যা সেরম জিভে ফেলবে, সেই স্বাদ সেই স্বাদ, কোনো কথা হবে না, এই স্বাদের কোনো ভাগ হবে না, এটুকু বলতে পারি। তো বন্ধুরা চলে আসো কে কে খাবে, ঠিক আছে? আর আমরা এটা খাওয়ার পরে কী কী করি তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো আর ভিডিও চোখ রাখো, ঠিক আছে? আমার ক্যামেরাম্যানের জিভে জল চলে জল চলে আসছে। তো দেখো এই যে একটা কি বলবো, কথা বলতে পারছি না বন্ধুরা। সেই ছোটোবেলায় এরকম কুল হজম করে দিতাম খেয়ে গাছের গোড়ায় বসে বসে, আর এখন শরীরের দফা নফা হয়ে গেছে, যাই একটু খাই এখানে বদহজম হয়ে যায়। এরকম কাজের কাজে হয় বন্ধুরা, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? তো চলো আমরা খেয়ে নিই ততক্ষণ, তোমরা ভিডিওয় চোখ রাখো, ঠিক আছে? তো সন্ধ্যা নেমে এসেছে বন্ধুরা, আমরা এবার বাড়ি চলে যাচ্ছি। তো তোমাদের তো দেখালাম আমরা পুকুর পাড়ে বসে কুল মাখা করে খেয়েছি। তো তোমরা ভিডিওটা দেখে দেখবে আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর আমার নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে বেল আইকনটি অল করে দিও, যাতে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো বন্ধুরা, হাঁপিয়ে পড়েছি আর কথা বলতেই পারছি না। তো চলো সন্ধ্যা তো হয়ে এসছে, আবার বাড়িতে যাচ্ছি। তো চলো টাটা, সবাই ভালো থেকো। আর এরকম ভিডিও যদি তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। টাটা।